আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। No recourse to public fund, তার অনেক ধরনের নিয়ম রয়েছে, কিছু ব্যতিক্রম রয়েছে। No recourse to public fund মানে এই সিলটা যাদের থাকবে, কন্ডিশনটা থাকবে, তারা পাবলিক ফান্ড নিতে পারবে না, অর্থাৎ পাবলিক ফান্ডের উপরে নির্ভর করতে পারবে না। এটার আলাদা কোনটা কোনটা পাবলিক ফান্ড, কোনটা কোনটা পাবলিক ফান্ড না, এটা আলাদা ভিডিওতে বলার চেষ্টা করব। আজকে যেটা বলবো, মিক্সড স্ট্যাটাস কাপল নিয়ে। এটা খুবই গুরুত্বপূর্ণ বোঝার জন্য। No recourse to public fund applies to individuals. No recourse to public fund, এটা আমি কথা বলবো মিক্সড স্ট্যাটাস কাপল নিয়ে। কেউ সেটেলড এবং কেউ লিমিটেড লিভ রয়েছে, কেউ ব্রিটিশ সিটিজেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এবং একজন ব্রিটিশ সিটিজেন আরেকজন লিমিটেড লিভ, যার কন্ডিশন রয়েছে no recourse to public fund. No recourse to public fund complex মানে জয়েন্ট হলে পরে কী হয় সে ব্যাপারে একটু বলার চেষ্টা করব। No recourse to public fund applies to individuals. For couples with mixed immigration status, where one partner is a person subject to immigration control but other is not. The rules are complicated. রুলসটা হচ্ছে complicated and can vary from benefit to benefit, এবং এটা বেনিফিট টু বেনিফিট ভেরি করে। ইন the universal ক্রেডিটের জন্য যেটা বলছি, in the universal credit, for example, উদাহরণস্বরূপ, where couple must make a joint claim, এখানে কাপল জয়েন্ট ক্লেম অবশ্যই করবে, করতে হয়। While couple must make a joint claim, if one partner has no recourse to public fund, যখন এক পার্টনারের no recourse to public fund পায়, award will be calculated based on standard allowance for a single person. অ্যাওয়ার্ডটা calculate করা হয় based on standard allowance for single person, single পার্সনের স্ট্যান্ডার্ড অ্যালাউন্সের উপরে। Although if the partner with no recourse to public fund has income, যদিও যিনি ইমিগ্রেন্ট তার মানে ইনকাম আছে অ্যান্ড অথবা ক্যাপিটাল অফ their own, যেহেতু ক্যাপিটাল আছে, this is taken into account. যদিও তার যে যিনি no recourse to public fund তার ইনকাম এবং অন্যান্য অ্যাকাউন্ট করা হয়। As the award does not include additional amount for NRFP partner, যদিও এই অ্যাওয়ার্ডে does not include additional amount for NRFP partner, অর্থাৎ no recourse to public NRPF, no recourse to public fund partner, it does not breach public fund condition. এটা পাবলিক ফান্ড কন্ডিশন ব্রিচ করে না। আবার বলছি, যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একজনের no recourse to public fund থাকে, একজন ব্রিটিশ সিটিজেন হন এবং তারা যদি ক্লেম করেন jointly universal credit, universal credit jointly claim করলেও এটাতে ব্রিচ হয় না, কারণ এটাতে ধরা হয়, ক্যালকুলেট করা based on allowance for single person, single পার্সনের অ্যালাউন্সের, স্ট্যান্ডার্ড অ্যালাউন্সের উপর বেস করা হয়, ক্যালকুলেট করা হয়। যদিও ইনকাম মানে এই যে যিনি no recourse to public fund, তার ইনকামটা কনসিডার করা হয়। এটা বলছে, the award does not include additional amount, additional অ্যামাউন্টটা ইনক্লুড করা হয় না নো রিকোর্স টু পাবলিক ফান্ডের। ক্যালকুলেট করা হয় কিন্তু ইনক্লুড করা হয় না। It does not breach the public fund condition. তবে but where universal credit award includes housing cost element, যেন ইউনিভার্সাল ক্রেডিটে হাউজিং কস্টটা ইনক্লুড করা হয় element and child care element অথবা child care element, there status situations where a claim could potentially breach public fund condition, তখন পাবলিক ফান্ড কন্ডিশন ব্রিচ করতে হয়। নর্মালি ইউনিভার্সাল ক্রেডিটে যদি হাজব্যান্ড ওয়াইফ থাকে, সেই ক্ষেত্রে ব্রিচ হয় না, কিন্তু যদি হাউজিং যদি অ্যাড থাকে, যদি হাউজিং বেনিফিটটা অ্যাড থাকে, তাহলে প্রবলেম হয়। Where universal credit award includes housing cost element, housing cost element or child care element, there situations claim could potentially এটা কন্ডিশন ব্রিচ করতে পারে। সুতরাং যখনই আপনি ক্লেম করবেন, দয়া করে তাদেরকে বলবেন যে আমরা নো রিকোর্স টু পাবলিক ফান্ডে রয়েছি। এ ব্যাপারে এক্সপার্ট ওপিনিয়ন আপনারা নেবেন। আমি জাস্ট সাধারণ একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।